ক্লাসের ভেতরে যেহেতু তোকে শীত লাগছে সেজন্য তোকে ক্লাস আজকে বাইরে করাবো।
ঠিক আছে স্যার।
এই সবাই সোজা বয়। এই তুই স্কুলে চশমা পরে আছিস কেন? এদিকে আয়।
এই হিরো, তুমি সামনে যাও।
আমার দেখেছে?
হ্যাঁ।
বলেন স্যার, কি হচ্ছে?
স্কুল চশমা পরে আছিস কেন?
স্যার, ওই শালা আবার চুলিও কালার করেছে।
রে শালা, চুলিও কালার করিস?
আমার হৃদয়ে হে মারি।
যা ওখানে দাঁড়া, কান ধরে দাঁড়া। এই লোকের নামে নালিশ দিস, তোর ক্যাপ পড়া কেন? এদিকে আয়।
अभी मजा आएगा ना भिड़ो।
কিরে, ক্লাসে ক্যাপ পরে আছিস কেন?
স্যার, ওই শালা আবার ব্যস্তটা পড়েছে।
কই দেখি। ওরে বাবা, পুরো মস্তান মস্তান ভাব। এ বাবা, আংটিও। পাশে দিয়ে কান ধরে দাঁড়া। ছেলেটা তো ভালো আছে, সব দিক থেকে ঠিকঠাক আছে। বাবা তুমি এদিকে আসো।
বলেন স্যার।
বাবা, এরা তো পারবে না, তুমি আজকের পড়াটা দাও।
হে মারিলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি।
দাও পড়া দাও।
স্যার, আপনার মারলেন ওই দেখ, ও আমার কাছে চলিয়ে যা চলিয়ে যা।
किस क्लास में तुम पढ़ते हो, नाम बताओ।
हाँ, आदित्य कुमार सिक्स क्लास में पढ़ते हैं।
सिक्स क्लास में पढ़ते हो, ठीक है। ये बताओ कौन सा सब्जेक्ट अच्छा लगता है?
आए।